বর্তমান যে আধুনিক জামাত ইসলাম বা ছাত্র শিবির আছে তাদের বক্তব্য শোনেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে, সাংবাদিকা বেশ্যা মহিলা অর্ধেক খোলা শাড়ি পরছে এভাবে। ওই মহিলা প্রশ্ন করছে, আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবেন? উনি বলছেন না, আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় বোরকা পরবে না। এটা কি ইসলাম? ওনাকে জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন? বলে আমরা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে এটা কেমন? বলে যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, যেই রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। এই মুসলমান, এটার নামই তো নাস্তিকতা, ওটার নামই তো সেকুলারিজম। তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি? বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না, আমরা ইসলামী শরিয়া চাই না, তাহলে নিশ্চিত মুরতাদ। বেঈমান। কথা কন হুজুর, এখানে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, ভুল হইলে আমারে ধরাই দিবেন। আমরা আপনাদের কাছে বারবার বলি, আমরা উস্তাদদের মুরব্বীরা থাকলে আমাদের হিম্মত বাড়ে, আরেক দিক দিয়ে ভয় পাই, ভয় পাই না জানি বেয়াদবি হয়ে যায়, আর হিম্মত বাড়ে। এই জন্য মুরব্বীর কাছে সবক সবক শোনাইলে মুরব্বীরা ধরে দিবেন, গুনবি এটা সঠিক না, এটা বেঠিক। আমরা উম্মতের কাছে তওবা করব। তাহলে আধুনিক জামাত ইসলামের আকীদার মধ্যে, আদর্শের মধ্যে দেখেন ডাক্তার শফিকুর রহমান বলে দিল যে ওই জামানায় তরবারের জিহাদ যেরকম ফরজ ছিল, এই জামানায় ভোট দেওয়া, সেই ভোটের ভিতরে আপনাদের হাটহাজারী মঈনুল ইসলাম হাটহাজারীর প্রধান মুহতামিম সাহেব, উনার যেই মূল্য, আপনাদের হাটহাজারীর মুসির সেই মূল্য। আল্লামা জুনায়েদ বাবুনগরীর মায়ের ভোটের সেই মূল্য, মুহিবুল্লাহ বাবুনগরীর মায়ের ভোটের সেই মূল্য, জুনায়েদ বাবুনগরীর নানির ভোটের সেই মূল্য, বেশ্যা লম্পটনি দইয়ুসের ভোটের সেই মূল্য। তাহলে এই গনতন্ত্র কোনোদিন ইসলাম হইতে পারে? এই গনতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হইতে পারে? এই মুসলমান, আমি বলেছি গনতন্ত্র করতে করতে এমন পরিস্থিতি আসবে এক সময়ে আপনি মুরতাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকে দেখেন কেউ বিএনপির সাথে যোগ দিছে, কেউ জামাত ইসলামের সাথে যোগ দিছে, এক গ্রুপ আরেক গ্রুপকে যার পর নাই তুচ্ছতাচ্ছিল্য করে পোস্ট দিতেছে, বক্তব্য দিতেছে। তাই নাই? আওয়ামী লীগের সময় একরকম বক্তব্য, বিএনপির সময় আরেক রকম বক্তব্য, জামাতের সময় আরেক রকম বক্তব্য। প্রত্যেক যার সাথে লিয়াজু সে ওই দলকে সাপোর্ট করে কথা বলতে যায়। উম্মত এখন তো আর বক্তব্য হারিয়ে যায় না, এখন তো সব হাওয়ায় বাসে, ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট সাপ দিলে সব বের হয়।
জুনায়েদ বাবুনগরীর কথাই তো বলতেছি উস্তাদ। জুনায়েদ বাবুনগরী, আমি যখন এই বক্তব্য করছি, জুনায়েদ বাবুনগরীর কাছে এসে কে বা কারা আমার বিরুদ্ধে বলছে, আপনি গুনবীকে কেন শানের রিসালাত সম্মেলনে বয়ান দেন, সে তো ওলামায়ে কেরামদেরকে গুমরা বলে। আমি আসি আর হুজুর, আমি প্রথম সপ্তাহে বয়ান করছি, পরের সপ্তাহে এসে দেখা করছি, হুজুর কয়, গুনবী আমি তোমাকে খেলাফত দিয়ে দিলাম, এজাজত দিয়ে দিলাম। এনামুল হাসান ফারুকী এখনো জীবিত আছে, তার সাথে ওই সময় যারা খাদেম ছিল জিজ্ঞেস করেন, আমি কেঁদে দিয়ে বললাম, ওস্তাদজি আমি তো পাহাড়ে জঙ্গলে ঘুরি, অমুসলমানদের মাঝে দাওয়াতের কাজ করি, আমার তো বসে বসে জিকির করব এই সুযোগটা আমি পাই না। কয় গুনবী তুমি যে কাজ করো উম্মার কল্যাণে, এটাই তোমার জিকির।